আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি যারা দেশ ও দেশে বা যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেখছেন অসাধারণ অসাধারণ কবুতর আছে আজকে, রেসার হাই কোয়ালিটি রেসার কবুতর, রাসগোল্লা কবুতর, এখানেও আছে রেড চেকার আছে, এই যে দেখেন গোল্লা আছে, এই যে মুছতে চলতেছে, এখানে ককাও আছে। যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে সুমন ভাইয়ের সাথে নেওয়া পারবেন। তো সুমন ভাইয়ের ঠিকানা জিরানী বাজার, পানিশাল মোড়, কাশিমপুর, গাজীপুর। তো বরাবরের মতো বলে দিলাম ঠিকানাটা। এবং আসেন আমরা সুমন ভাইয়ের সাথে পরিচয় হয়নি, দেশ যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করাবেন, বেল আইকনটি বাজায় রাখবেন ইনশাল্লাহ। তো সুমন ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো অনেকদিন পর কিন্তু আপনার খামারে আসলাম।
জি ভাই, অনেকদিন পর আমি ছাড়লাম, আমার ভিডিও মোবাইলটা নষ্ট হওয়ার কারণে আমি ভিডিও ছাড়তে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই যদি আমার কবুতর নিতে চায় তাহলে ইমো নাম্বার শুধু মনে করেন যে ছবি পাঠায় দিতে পারবে, আমি দিতে পারবো, অথবা ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
আমি ভিডিও পাঠাইতে পারবো না ভাই, নানা কাজে ব্যস্ত থাকি তো, কিন্তু জিনিস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনার আসার ঠিকানাটা?
আসার ঠিকানা হলো আপনার জিরানী বাজার, পানিশাইল রোড, গণস্বাস্থ্য, কাশিমপুর।
আচ্ছা কাশিমপুর রোড। আচ্ছা মোবাইল নাম্বারটা ভাই, যেটা বিঘা ইয়া ইমো করা আছে,
Zero one six four eight
zero one six four eight six three four six two zero, এটা আপনি ইমো করা আছে না?
six three four six two zero. জি ভাই, জি ভাই, এটা ইমো করা আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বেশি কথা না আবার আমরা ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি একদমই সুস্থ সবল রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আর হাড়ির বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, হ্যাঁ জি রানিং, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। ওর ভাই পেটা কটে যাচ্ছেন?
জি ভাই, ভাই দুই হাজার টাকা ভাই,
দু হাজার কি চাওয়া দাম থাকবে?
একদম আঠারোশো টাকা চাওয়া দাম।
মানে একদমই আঠারোশো টাকা থাকবে, দামাদামি করা যাবে না দর্শক, দামাদামি করতে পারবেন না, একদমই আঠারোশো টাকা।
জি একদম আঠারোশো টাকা। না ভাই,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে কোয়ালিটি দেখেই মাল নেবে দর্শক।
কোয়ালিটি দেখে মাল নেবে ভাই।
দেখছেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সুস্থ সবল ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখন দেখতে পাচ্ছি এই জায়গায় আরও এক পেয়ার মাক্সি রেসার, একদমই ফুট ফুট, একদমই দেখেন একটা বেবি আছে মার্শাল্লাহ। যে আর একটা বেবি কিছু ভাই,
আর একটা বেবি ভাই সমস্যা তো হয়েছে, মারা গেছে।
দুইটাই ফুটছিল না?
জি,
আচ্ছা হাড়িটা কি ভাই নর?
হাড়ির উপরেরটা নর, নিচেরটা মাদি।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি হান্ড্রেড পার্সেন্ট।
বেচা বিক্রি বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই চাওয়া দাম চাইলে তো অনেক চাওয়া যায়, একদম আঠারোশো টাকা ভাই, বাচ্চা শুদ্ধ একদম আঠারোশো।
একদম আঠারোশো, বাচ্চা সহকারে একদম আঠারোশো, একটা বেবি সহকারে দাম থাকবে দর্শক একদমই আঠারোশো টাকা।
জি
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় আরও একবার মাক্সি রেসার, হাড়ির নিচেরটা হচ্ছে যেটা কি মাদি, আর হাড়ির উপরটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, ওই উপরে যেটা বসাটা নর,
আসলে দেখছেন কোয়ালিটি কবুতরের, এই যে ডিম দুটাই জমে গেছে মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের কবুতর দেখছেন।
দুইটা ডিম নিয়ে বসা আছে ভাই, জমে গেছে ডিম দেখেন।
অসাধারণ কিন্তু একটা কোয়ালিটি। শোন ভাই, এই বেটা কেমনে কি যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্যে ভাই একদম সতেরোশো টাকা ডিম শুদ্ধ।
একদমই সতেরোশো ডিম সহকারে।
জি, ডিম সহকারে সতেরোশো।
দর্শক ডিম সহকারে দাম থাকবে একদমই সতেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন দর্শক। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা হচ্ছে মাক্সি রেসার তিন নাম্বার পেয়ার না?
তিন নাম্বার। জি,
আর সাইজটা দেখছেন দর্শক, বিশাল সাইজ কিন্তু, বিগ সাইজের। আর
পেছনেরটা হলো ওই যেটা হাড়ির উপরে যাইতেছে ওটা হলো নর, আর এই হাড়ির নিচেরটা হলো মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
জি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
আচ্ছা ভাই, একদম কত থাকবে এটা নাকি আপনি কি
ভাই, একদম ভাই ষোলোশো টাকা।
একদমই ষোলোশো?
জি,
ওকে দর্শক, একদমই ষোলোশো টাকা থাকবে, একবার সীমিত দাম। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দারুণ কোয়ালিটি কবুতর ভাই,
আর দেখেন ভাই ডাকাডাকি করতেছে নর।
ডাকাডাকি করছে হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি, এটাও রানিং ফুল ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
জি,
দর্শক কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখছেন, ও দারুণ কোয়ালিটি কবুতর, আর দেখার মতো একজোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পেটা কেমন কি ভাই?
তিন জোড়া টোটাল আছে ভাই, তিন জোড়া।
তিন জোড়া আছে।
জি, এটা ভাই একদম বাইশশো টাকা।
আচ্ছা এই পেটা কয়টা চাচ্ছেন ভাই? একদমই বাইশশো,
যান একুশশো টাকা করে দিলাম আপনার চ্যানেল থেকে।
বরাবর করে দেন না দুই হাজার।
আচ্ছা দিলাম, যান।
দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানে আরও এক জোড়া আফসান গিরিজেল দেখার মতো এক জোড়া অমায়িক, একটা কিন্তু বেবি আছে, ফুট ফুটে বেবি, যে দেখেন পিছেরটা হচ্ছে বেবি, সামনেরটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, দেখেন রেস করা কবুতর ভাই, দেখেন পায়ের মধ্যে দেখেন দুই পায়ে এটা ইয়া লাগানো আছে।
রানিং প্যাড, ডিম বাচ্চা করানো, রেসিংয়ের ট্যাগ লাগানো আছে না, দুইটারই আছে।
হ্যাঁ, দুইটারই আছে ভাই।
আচ্ছা এই বেবি সহকারে পেটা করে যাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম থাকলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো।
জি,
দর্শক রেসিং কবুতর রেস করানো দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই
কাগজপাতি নাই তো ভাই, কাগজপাতি থাকলে তো আরো দাম বেশি থাকতো।
আচ্ছা আচ্ছা দাম থাকবে একদম একদম না, আলোচনা সবাইকে নিতে পারেন দর্শক। দাম আচ্ছা দাম করলে চাওয়ার দাম পঁয়ত্রিশশো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি,
ওকে দর্শক দেখতে পারতেছি সুন্দর ফুটফুট একটা বেবি সহকারে মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ কিন্তু একটা কবুতর। নামটা কি ভাই? টেডি।
টেডি টেডি।
দেখছেন চোখ কি ভাই, হাড়িটা কি নর?
জি ভাই, হাইডার নর, ওটা মাদি।
হাড়িটা নর, এই যে বামেরটা হচ্ছে মাদি। একটা বেবি সহ,
একটা বাচ্চা আছে ভাই, ডিম এক দুইটা দিছিল, একটা নষ্ট হয়ে গেছে, আর একটা ফুটফুটে বাচ্চা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা একটা বেবি সহকারে ভাই পেটা করে দিচ্ছেন তিন হাজার কি চাওয়া দাম থাকবে না একদম?
তিন হাজার টাকা ভাই একদম। কেউ যদি নেয় দামাদামি করে দেবো সাতাইশশো টাকা একদম, একদম সাতাইশশো।
হ্যাঁ বেবি সহকারে একদম সাতাশশো। দর্শক টেডি কবুতর দাম থাকবে মাত্র সাতাশশো টাকা। অমায়িক একটা কবুতর কিন্তু, ঠিক দেখছেন টেডি, পাকিস্তানি কামাকা টেডি না, দাম থাকবে একদমই সাতাশশো টাকা।
জি ভাই,
দর্শক অবশ্যই রিস্ক নিয়ে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। জায়গায় আরও এক পেয়ার কবুতর, রেড চেকার কবুতর যাকে বলে, এই দুটো হচ্ছে জোড়া। আর এটা কি বেবি ভাই?
জি ভাই, জি
মাশাআল্লাহ দেখছেন বেবিটা কিন্তু বিগ সাইজের বেবি। বেবিটা সরাই দেয় ভাই না, বেবিটা সরাই দেন, এটা কি পায়ে ট্যাগ লাগানো আছে একটা বেবিটার, দেখছেন নিজস্ব খামারের ট্যাগ লাগানো।
হ্যাঁ, সরাই দেন, সরাই দেন ভাই। হ্যাঁ, ট্যাগ লাগায়, আমার নিজস্ব খামার ট্যাগ লাগানো।
দর্শক দেখছেন ডাকাডাকি করতে হচ্ছে নর, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি, ভয় পাইতিছে।
জি ভাই, মাদি।
এই দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা রানিং প্যাড, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
জি,
আচ্ছা পেটা করে দিতেছেন ভাই?
ভাই বাচ্চা সহকারে নিলে ভাই একদম থাকবে হলো আপনার আঠারোশো টাকা।
বাচ্চা সহকারে একদম আঠারোশো, বাচ্চা ছাড়া
জি। বাচ্চা ছাড়া নিলে দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদমই পনেরোশো।
জি।
দর্শক বাচ্চা ছাড়া একদম পনেরোশো, বাচ্চা সহকারে আঠারোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এই জায়গায় আরও এক পেয়ার গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর। ভাই ডিম নাকি ভাই?
না না ভাই, প্লাস্টিক বাঞ্জা।
প্লাস্টিক। কারণ কি? বাঞ্জা, ডিম দিলেই বসে।
জি জি, ওই দেখতেছেন না ডিম নিয়ে বসে, দেখেন না কি করতেছে, দেখেন আপনি।
দেখছেন দর্শক দুইটা ডিম দিছে, প্লাস্টিক ডিম, এই যে দেখেন দুইটাই প্লাস্টিক ডিম, দুইটা প্লাস্টিক ডিম দিয়ে দিছে, এর মধ্যে তা দিতেছে।
হ্যাঁ
আচ্ছা পেয়ারটা কেমন কি ভাই বাঞ্জাটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দর্শকটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
বাঞ্জা কিনে দেওয়ার নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। দাম থাকলো মাত্র সরি আলোচনা সাপেক্ষে দাম থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাক্সি রেসার আর বিগ সাইজের নটটা দেখছেন, বিশাল সাইজ মাশাআল্লাহ। আর ডানিটা হচ্ছে মাদি।
ভাই, কেউ যদি নিতে চায় ভাই কোয়ালিটি দেখে নিবো, বুঝেন নাই?
চেহারা দেখে না, শুধু সুমন ভাইয়ের কবুতর এবং কোয়ালিটি দেখে, কবুতরের কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে মাদি আর ডানিটা হচ্ছে নর। বাগড়ে দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলতে, বিশাল সাইজের নর।
নটাই দেখেন ঘোরাঘুরি করতেছে।
বড় ভাই এই পেটা কেমনি কীভাবে আছে বিক্রি ভাই?
হুম ভাই যান, একদম পনেরোশো টাকা থাকবে, একদম পনেরোশো।
একদমই পনেরোশো, দামাদামি করতে পারবেন না, একদমই পনেরোশো টাকা।
না ভাই।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় আরও একজন অরেঞ্জ কালার চিলা, মুজো আলা চিলা, জুপ্পা মোজা মাশাআল্লাহ, দুইটাই কিন্তু মোজা আলা না?
হ্যাঁ ভাই, চিলা দেখেন ডিম নিয়ে বসানো আছে। জি ভাই।
এই যে এটা হচ্ছে মাদি, না ওটা হচ্ছে নর, আর এটা নর।
জি ভাই, এইটা নর, হাড়িটা নর, নিচেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই ডিম সহকারে পেটা করে যাচ্ছেন ভাই?
চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, বেশি চাইলে লাভ নাই, বুঝেন নাই?
হ্যাঁ
একদম তেরোশো টাকা দাম থাকলো।
একদমই তেরোশো, বারোশো করে দেয় না দিছেন?
জি। আচ্ছা দেন, দিছি বারোশো, যান।
দর্শক বারোশো টাকা দিয়ে দিছে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে ডিম সহকারে দেবে তাই তো?
হ্যাঁ, ডিম সহকারে দেবো।
ওকে দর্শক, এবার সেই জায়গায় আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল নর।
নর। হ্যাঁ, এটা ভাই হোমা।
আর এটা কি ভাই? বাগদাদি হোমা, এ হোমা, সাদারা হচ্ছে হোয়াইট হোমা মাদি।
জি ভাই, হ্যাঁ জি ভাই, মাদি।
এটা রানিং পেয়ার ভাই?
এটাও রানিং, ডিম পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই এটা একদম ভাই সতেরোশো টাকা দাম থাকলো।
একদমই সতেরোশো, পনেরোশো করে দেয় না?
হ্যাঁ যান, দিলাম আপনার চ্যানেলের জন্য শুধু।
আমার চ্যানেল শুধু মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
ওকে দর্শক, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
বন্ডিং তো চলে, ইয়া বিডিং তো চলে গেল ভাই,
ব্রিডিং চলে গেছে ভাই, ডিমও দিবে কয়েকদিনের ভিতরে।
দুই তিন মিনিটে কয়েকদিন মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি ভাই।
আচ্ছা, হাড়ির নিচেটা হচ্ছে নর, হাড়ি বোর্ডটা হচ্ছে মাদি।
জি ভাই, hundred percent guarantee.
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, Hundred percent guarantee.
জি ভাই।
আচ্ছা পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই একদম আমাদের ওখানে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম একদমই পনেরোশো। দর্শক মাক্সি রেসার বিগ সাইজের কিন্তু, সবজি রেসার বিগ সাইজ, একদমই কিন্তু বিগ সাইজ দর্শক, অসাধারণ কিন্তু কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা করানো। আর রিসেন্টলি ডিম আবার দিয়ে দিবেন ইনশাল্লাহ। দাম থেকে মাত্র, বাচ্চা একটা আছে, বাচ্চাটা কই দেখান?
বাচ্চা একটা আছেও ভাই আমার কাছে। জি ভাই, এই যে দেখেন বাচ্চা।
এই যেটা বাচ্চা না, বাচ্চা তো সরা দিছে ডিমের কারণে।
জি ভাই,
দেখছেন বাচ্চারা সাইজটা কি যে মার্শাল্লাহ, এই যে এই যে বাচ্চারা দেখ খাওয়ার জন্য রেডি হইতেছে, এটা হলো বাচ্চা না?
সরাই দেন সরা দেন এখন, ডিম দিবে তো। জি,
আচ্ছা, বাচ্চা সহকারে কত যাইতেছেন?
বাসা সহকারে নিলে ভাই একদম উনিশশো টাকা থাকবে।
একদমই উনিশশো বাচ্চা সহকারে।
হ্যাঁ একদম উনিশশো দাম।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, দেখেন কোকা কোকা কারে বলে।
দেখছেন ককার কালারটা কি অমায়িক একটা কালার, দেখছেন একদম এটা বাসিরাজ ককা যাকে বলে না, অরিজিনাল বাসিরাজ।
জি জি, দুইটা ডিম দিছিল ভাই, দেখেন একটা ডিম নষ্ট করে ফালাইছে, ফালাই দিছে দুইটা ইয়ে করে, আর একটা ডিম ওই দেখেন আছে, ডিমটা দেখাই দেন।
একটা ফালাই দিয়ে ভেঙে ফেলাইছে। আচ্ছা আচ্ছা, নরটা নর কোনটা ভাই?
নর ভাই ওই যে আপনার ইয়ে উপরেরটা।
হাড়িরটা।
জি ভাই,
এই যে দেখেন, এই যেটা হচ্ছে নর,
দেখেন ডাকাডাকি শুরু হয়ে গেছে, দেখছেন ডাক থামেই না ভাই,
একশো এক ডাক দিবে না অরিজিনালি ককা।
অরিজিনালি অরিজিনালি।
দেখছেন ককার ডাক, দেখছেন একশো এক ডাক দিবে না অরিজিনালি বাসিরাজ ককা।
জি ভাই,
কেমনে কি ভাই প্যাডটা?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সবাই কে?
জি
আচ্ছা আচ্ছা, দাম থাকবে না দর্শক, অবশ্যই ফোন দিন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ দাম আলোচনার সাপেক্ষে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া মক্ষী কবুতর, আর এটা দেখা যাচ্ছে ডিম সহকারে। দেখছেন এই যে একটা ডিমও আছে মাশাআল্লাহ, দুইটা ডিম,
জি ভাই, দুইটা ডিম পাওয়ার ফিট কমপ্লিট।
দুইটা ডিমই কমপ্লিট করছে বিক্স।
জি, কোনো ফাটা নাই, কোনো কিছু নাই, মুখী জাড়ে বলে।
দেখছেন একবারে ফুল জেড স্প্রিং। এটা কি মাদি?
জি ভাই,
দেখছেন মাদির গেট আপ দেখেন এই যে, আর হাড়িটা হচ্ছে নর, বিশাল সাইজ ভাই নরটা, দুটো ডিম সহকারে।
জি ভাই, দুইটা ডিমও আছে ভাই, পাওয়ার ফিট কমপ্লিট।
এই মক্ষিতটা কয়টা যাচ্ছেন ভাই?
ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, যান শুধু আপনার চ্যানেল তাহলে একদম চোদ্দোশো টাকা যান, একদম চোদ্দোশো ডিম সহকারে চোদ্দোশো।
হুম, একদমই চোদ্দোশো, ডিম সহকারে একদম থাকবে চোদ্দোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শুন ভাই, কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা তিন নাম্বার ভাইয়ার ভাই।
তিন নম্বর পেয়ার গ্রিজেল, আফসান গ্রিজেল।
জি জি,
দর্শক দেখছেন অসাধারণ, এই দেখেন নর, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, চোখগুলাই।
গেট আপ দেখে নিবে, নরটা দেখান, নর নর মাদি দুটাই দেখান দর্শকরে।
শুন ভাই, এই পেটা কয়টা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একদম নিলে কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদমই দুই হাজার, একটু কমাই দেন ভাই,
কোন কত দেবো আপনি কোন?
দুশো টাকা কমাই দেন, আঠারোশো টাকা করে দেন,
আচ্ছা আপনি দেন আঠারোশো, যান দিলাম।
আঠারোশো টাকা।
যান আপনি বলছেন দিলা দিলাম।
ওকে দর্শক, একদমই থাকবে আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক আরও এক জোড়া কবুতর, জোড়া নাকি ভাই? দুটো নর, দুইটাই নর।
না না ভাই, দুইটাই নর। জি জি, দুইটাই নর নর।
সবজিটা কি নর? আর গোল্লাটাও নর। আচ্ছা, সবজি নরটা করে দিতেছেন?
ভাই সবজির নটটা ভাই এক হাজার টাকা যাচ্ছে,
আর এই হলো ইয়ারটা রাসগোল্লার নরটা
নটটা ভাই একদম থাকবে তিনশো টাকা, তিনশো।
একদমই থাকবে তিনশো। আচ্ছা, শুন ভাই, তাহলে নটটা থাকবে কি এক হাজার সবজির?
হ্যাঁ ভাই, সবজিটা থাকবে এক হাজার আর গোলাটা থাকবে তিনশো।
হ্যাঁ
আর যদি কোনো ভাই ফোন দিয়া যদি একসাথে দুই জোড়া নেয় তাহলে মনে হয় যে গোল্লাটা, গোল্লার এই নটটা ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ, গোল্লা নটা একবার সম্পূর্ণ ফ্রি। ওকে দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফ্রি কবুতর, আপনার কবুতর বুঝে নেবেন ইনশাল্লাহ। দাম থাকবে তিনশো, দুই জোড়া কবুতর কিনলে এক এক পিস ফ্রি কবুতর।
জি,
ওকে দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে গোল্লাটা ফ্রি।
গোল্লারটা ভাই, গোল্লারটা ফ্রি দিব। হ্যাঁ।